ট্রেন লাইনচ্যুত হওয়ার কারণে বুধবার শ্রীভূমির বারইগ্রামে অসম ত্রিপুরা সংযোগকারী ৮ নম্বর জাতীয় সড়ক দীর্ঘক্ষণের জন্য বন্ধ থাকে। একই সঙ্গে বন্ধ হয়ে পড়ে বারইগ্রাম দুর্লভছড়া রেল লাইনও। বারইগ্রাম রেল ক্রসিংয়ে একটি মালবাহী ট্রেনের একটি ডিব্বা ট্র্যাক আউট হয়ে পড়ে। ফলে অসম ত্রিপুরা সংযোগকারী ৮ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়ায় শতাধিক যানবাহন আটকে যায়। বারইগ্রাম দুর্লভছড়া রেল লাইনে ঘটে এই ঘটনাটি। এতে যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিস্থিতির সৃষ্টি হয়। এমনকি স্থানীয় পথচারীরাও তীব্র বিপাকে পড়ে। অনেকে বাধ্য হয়ে ট্রেনের ওপার দিয়ে পায়ে হেঁটে পার হয়ে অন্য পাশে থাকা গাড়িতে ওঠে। দুর্লভছড়া অভিমুখে পাথর বোঝাই করে নিয়ে যাওয়া একটি ট্রেন বারইগ্রাম রেল গেটের ট্র্যাক থেকে চাকা নেমে আটকে পড়ায় প্রায় 2 ঘন্টা ধরে জাতীয় সড়ক পুরোপুরি বন্ধ থাকে। রেল কর্তৃপক্ষ ট্রেনটির চাকা পুনরায় ট্র্যাকে তুলিয়ে মালবাহী ট্রেনটি সরিয়ে নেওয়ার পর জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এই ঘটনার ফলে প্রায় 2 ঘন্টা ধরে বিচ্ছিন্ন হয়ে পড়ে অসম ত্রিপুরা সংযোগকারী এই জাতীয় সড়কটি।